Hello online great lovely guys, বন্ধুরা আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ভাইরাল জায়গাতে, যে ভাইরাল জায়গাতে ঢাকার মধ্যে বিভিন্ন সেলিব্রিটি এখানে ভিডিও করতে আসেন এবং কি এখানে শুটিং নিতে আসেন। সেই ভাইরাল জায়গাটিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের মাঝে কথা বলছি। এই যে দেখা যাচ্ছে নতুন একটি বিল্ডিং, এই বিল্ডিংটি কত তালা দেখেছেন? অনেক উঁচু এই বিল্ডিংটি, এবং কি এই বিল্ডিংয়ের সামনে খোলামেলাভাবে রেস্টুরেন্টসের মতো কফি শপের মতো এখানে আছে। মনোযোগ সহকারে বন্ধু বান্ধব এবং কি বান্ধবীকে নিয়ে এখানে কফি চা আপনার মতো আপনি খেতে পারবেন। এটি একটি ভাইরাল জায়গা। তারপরে এখানে দেখা যাচ্ছে রাস্তার ওই প্রান্তে সেখানে একটি স্টেডিয়ামের মতো রয়েছে। সেই স্টেডিয়ামটা আসলে স্টেডিয়াম নয়, এটি হচ্ছে একটি খেলার একটি নাচ গানের একটি স্টেডিয়ামের মতো, সেটি হচ্ছে আপাতত বন্ধ। তবে দেখুন এই রাস্তাটি আপনাদের মতে কেমন লেগেছে? দেখুন তো অনেক পরিষ্কার এই রোডটি। এই রোডটি এখন বর্তমানে লোকজন খুবই কম, কারণটা হচ্ছে এখন রোজা ইফতারি করার সময়, এই সময়টাতে খুব কম গাড়ি ঘোড়া যাতায়াত চলছে। তারপরে আপনারা দেখুন আর একটু সাইডে নিয়ে যাচ্ছি, এই যে এখন মূলত কয়েকটা গাড়ি আসা যাওয়া শুরু করেছে। এখানে ট্রাফিক জ্যাম সেরকম হতো, এখন এই মুহূর্তে ট্রাফিক জ্যাম কিন্তু খুব কম, কারণ এখন সময়টা হচ্ছে নামাজের সময় এবং কি ইফতারির সময়, এই কারণে গাড়ি ঘোড়ার জ্যাম একবারে কম। তবে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জায়গাটি যে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই জায়গাটি হচ্ছে আসলে হাতিরঝিল আরেক প্রান্ত, সেটা হচ্ছে পুলিশ প্লাজার অপোজিট সাইডে। পুলিশ প্লাজা নামে আমরা অনেকে শুনেছি, কিন্তু আসলে এখন দেখিনি। তবে এই পুলিশ প্লাজাটি হচ্ছে এফডিসির যে একটা কমিটি গঠন হয়, সেই কমিটি গঠনটাই হচ্ছে কিন্তু এই পুলিশ প্লাজার কাছে সেই অফিসটা। এবং কি আমি পুলিশ প্লাজার অপর প্রান্তে দাঁড়িয়ে ভিডিও করা হচ্ছে এবং কি আমি এই মুহূর্তে এই ভিডিওটা করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, নানা রঙের নানা গাছ এবং কি এখানে রয়েছে সুন্দর সুন্দর বসার জায়গা এবং কি হাতির ঝিলে অগণিত মানুষ এখানে এসে ভিডিও বানান, টিকটক বানান এবং কি মনপুতভাবে আলোচনা করেন, বন্ধু বান্ধবের সাথে মিট করেন এই জায়গাটিতে। তবে হাতির ঝিলটা হচ্ছে ওই প্রান্তে, আপনারা যে ভিডিওটা সামনের দিকে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন, সেটাই হলো হাতির ঝিল। যেগুলো গাছ রয়েছে এবং কি প্ল্যাটফর্মটাকে দেখা যাচ্ছে, সেই দিকটা হলো হাতির ঝিল। আমি হাতির ঝিলের আরেক প্রান্তে দাঁড়িয়ে কথা বলে যাচ্ছি আমার মতো করে। আপাতত এখন এই রোডে যাতায়াত খুবই কম, কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে রোজা ইফতারের সময়। এই সময়ে মানুষজন খুবই কম থাকে, কারণ যাদের প্রয়োজন রয়েছে।